আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ক্লাস সব শেষ। আজকে বাংলা থেকে আমি যেটা তোমাদের নেব সেটা হচ্ছে হেঁয়ালি নাট্য। হেঁয়ালি নাট্য থেকে আমি তোমাদের কয়েকটা প্রশ্ন বলছি, প্রশ্নগুলো তুলে নাও, উত্তরগুলো লিখে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবে। প্রথম প্রশ্ন, স্যারাড এই ইংরেজি শব্দটির বাংলা অর্থ কী? দ্বিতীয় প্রশ্ন, ডাম্প চ্যারেড এটির বাংলা অর্থ কী? তৃতীয় প্রশ্ন, বাংলায় কি হেঁয়ালি নাট্য হতে পারে? একটি উদাহরণ সহ বুঝিয়ে দাও। এই তিনটা প্রশ্ন তোমরা উত্তর লিখে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দাও, 8436546781। জয় রামকৃষ্ণ। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। পরীক্ষা ডিসেম্বরে, সেই জন্যে এর পরের ক্লাস আমি ব্যাকরণের ক্লাস করব। এটার উত্তর লিখে পাঠিয়ে দাও।